রবিবার মাথাভাঙ্গা ১ ব্লকের গোপালপুর পঞ্চায়েতের ভোগরামগুড়ি কলাকাটা এলাকায় পারিবারিক জমি বিবাদকে কেন্দ্র করে ব্যাপক সংঘর্ষে চাঞ্চল্য ছড়ালো। ঘটনায় আহত হয়েছেন উভয় পক্ষের মোট ১২ জন। তাদের মধ্যে ৬ জন বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন, যাদের মধ্যে একজন মহিলাও রয়েছেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আব্দুল মিয়া ও কবির হোসেন নামের দুই আত্মীয়ের মধ্যে জমি সংক্রান্ত বিবাদ দীর্ঘদিন ধরেই চলছিল। এদিন ভুট্টা কাটাকে ঘিরে বিবাদ চরমে ওঠে। একসময় লাঠি, শাবল ও ধারালো অস্ত্র নিয়ে উভয় পক্ষ একে অপরের ওপর চড়াও হয়। সংঘর্ষের খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ও হাসপাতালে পৌঁছয় মাথাভাঙা থানার পুলিশ। পুলিশ ঘটনার জড়িত তিনজনকে আটক করে। গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছে পুলিশ। এলাকা জুড়ে উত্তেজনা থাকলেও বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে।
মানে জমি নিয়ে ক্যাসাল তো, কেস করছে জমিটার উপর, ওই ভুট্টা কাটছে। ওদেরকে বলছে ভুট্টাটা এখন নাড়বা না, ভুট্টা তুলতে গেছে, ওদেরকে বলছে নাড়বা না, কেস করছি, কেসে যারা রায় পাবে ওরা পাবে, তুমি নিবে, আমি পাবো, আমি নেবো, এইটুকুই বলছি।
কত বিঘা জমি নিয়ে গেছে?
6 বিঘা 8 শতক টোটাল।
কাদের সাথে?
ওই রহমান মিয়ার সাথে।
রহমান মিয়া আপনার কি হয়?
জেঠো হয়।
জেঠো হয়, নিজের জেঠো হয়।
হ্যাঁ, বড় জেঠো আবার খুব ভালো।
আচ্ছা।
বড় জেঠুর কথা মানে না ওরা।
নিজেদের পারিবারিক জমি বিবাদকে কেন্দ্র করে আজকে এই মারধরের ব্যাপার হয়। কি দিয়ে মারছে আপনার?
ওরা তো লাঠি আর ওই ধারালো অস্ত্র নিয়ে আসছে, অস্ত্র দিয়ে কোপাইছে এখানে, আব্দুল মিয়া কোপাইছে এখানে মাথায়।
আপনাদের কয়জন আহত হয়েছে?
আমাদের চারজন।
চারজন আহত হয়েছে। কোথায় হয়েছে ঘটনাটা?
গোলাঘাটা, ভোগরামগুড়ি গোলাঘাটায়।
গোপালপুর গ্রাম পঞ্চায়েত। কি নাম আপনার?
কবির হোসেন।
জমি নিয়ে মারামারি হয়েছে, তাতে কতজন আহত হয়েছে আপনাদের?
এখানে চারজন তো বেশি করে আহত হয়েছে, ছোট ছোট বাচ্চাগুলোর হাতে পায়েও মারছে। আমার ভাগিনা আছে, মানে ও হাঁটতে পারে না, ওর মাথায় জল, সে ভাগিনাকেও মারতে ছাড়ে না, এখানে মাথা ফুলে গেছে, ওকে নিয়ে থানায় গেছে।
আচ্ছা, তো আপনাদের কয়জন? দুজন মহিলা, দুজন পুরুষ?
না, তিনজন পুরুষ, একজনকে কোচবিহারে রেফার করছে, আর এখানে একজন, এখানে একজন, একজন মহিলা আছে। আর ছোট ছোট বাচ্চাদের হাতে পায়েও মারছে।
আচ্ছা, একজন মহিলা, তিনজন পুরুষ আহত হয়েছে। কি নাম আপনার?
শাবানা বানু।
কি হন আপনি?
বোন।
এটা হলো?
মারামারি হলো, ওরা দীর্ঘদিন জমি ধরে আমার চেষ্টা করতেছে। এবার আমার ভুট্টা বাবা আর আমার ওই বাবা ভাইটা যা ছেড়ে দিয়েছে। এবার আমার তো বাড়িতে নাই, এবার আমার দুইজনকে পুরো মারতেছে। এবার আমি শুনে দৌড়িয়ে আসলাম, আসার পর বাড়ি গেলাম, বাড়ি গেলে বাড়িতে আবার মারপিট শুরু করলাম।
মারধর কে করলো?
ওই যে কবির হোসেন।
কি হয় আপনার?
এই পার্শ্ববর্তী কবির হোসেন, তারপরে সালমান মিয়া, তারপরে ফরমান মিয়া, জাহিরুল হোসেন, জিয়ারুল হোসেন, নজরুল মিয়া, শহীদুল মিয়া, আজরুল মিয়া, খায়রুল হোসেন, কবির হোসেন, সাবুল, মানে মজিদ হোসেন।
কজনকে মারধর করেছে আপনাদের?
আমাদেরকে মারধর করছে ম্যাক্সিমাম আটজন।
আটজনকে?
আটজনকে মারি, পুরো মারি। তারপরে ভাইটা যে আটটা কি নয়টা সেলাই দিয়েছে, ভাইটা যে মারছে। ও বোবা, ও কথা বলতে পারে না, ওদিকে মারছে। এবার দাঁতের পাশিটা ফাটে গেছে, এদিকে ফাটছে, এগুলো আটটা কি নয়টা সেলাই টোটাল দিয়েছে আর কি। মাথার এই জায়গায় ফাটছে, ঠিক আছে। এবারে আমরা বারবার বলতেছি যে আমার কাছে তোমার জমি পাবা, তাহলে তো জমি আইনের কাজ করো। এবার না করে ওরা জোরপূর্বক আমার কাছে জমি নিতে চাইতেছে, জোরপূর্বক। এই বারবার আমাদের হেনস্থা করছে।
কি দিয়ে মারলো? মারলো কি দিয়ে?
রড নিয়ে আসছে, ছুরি নিয়ে আসছে, হাতুড়ি বা লাঠি নিয়ে আসছে, মানে বিভিন্ন, মানে সবই আছে, ভিডিও আছে আমার কাছে। ছুরি যে নিয়ে আসছে, আমার কাছে ভিডিও আছে, সম্পূর্ণ ভিডিও আমার কাছে আছে।
তো এখন কি থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ, এখন অভিযোগ করবো। এরকম অনেক অভিযোগ করা, থানা থেকে কোনো স্টেটমেন্ট নেয় না।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম আব্দুল মিয়া।
ভুট্টা আবাদ করছে তো, তো ভুট্টা ছিঁড়ে দিয়ে গেছে। এই ভুট্টা ছিঁড়ে দিয়ে তার মধ্যে ওইখানে এই পাগল ছেলেটাকে আর পাগলের বউকে মারধর দিয়ে গেছে। এবার ওরা ভুট্টা বাড়ির থেকে পালিয়ে যাচ্ছে বাড়ি। তা আমরা তো সবাই বাড়ি বাড়ি আছি, আমরা তো জানি না। এবার ওরা বাড়ি গিয়ে এমন মার মারছে সবাইকে, তারপর টাড়ি বাড়ি দৌড়িয়ে এসে এই রক্ষা করছে।
কতজন আহত হয়েছে আজকের ঘটনায়?
আজকে আহত ভালোই, মোটামুটি তিনজন তো। এরা তো মনে করো মাথায় আঘাত টাঘাত অনেক কিছু পাইছে, তার মধ্যে বউগুলো ডাং পাইছে। হ্যাঁ।
তো মূলত কি জমি বিবাদকে কেন্দ্র করে কি মারপিট?
এদের আগে 3 বিঘা জমি ধরে কেসাল, তো ওই 3 বিঘাতে আজকে হয়নি। আজকে ভুট্টা ছিঁড়ে দিয়ে গেছে এদের নিজের জমিতে, ওই জমিতে ধমকি দিয়েছে। আর ধমকি দেওয়াতে পালিয়ে আসার পরে বাড়িতে ধরছে মারি। এই তখন বাড়ি টাড়ি আর মনে করো আশপাশের যেগুলো লোক ছিল সবাই মিলে যা ওই রক্ষা করছে, না জানে এদেরকে বাড়ি
মানে ওটা পারিবারিক ক্যাচাল ছিল আর কি মানে পারিবারিক ক্যাচালটাই আজকে ভুট্টা তোলা নিয়ে সমস্যাটা তৈরি হয়েছে।
না, মূলত। নিজের ওদের নিজেরই মধ্যে। হ্যাঁ, হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম নজরুল মিয়া।
আপনার যে আহত হয়েছে কি হয়?
আমার কিচ্ছু হয় না, আমার পাড়া প্রতিবেশী লোক।
পাড়া প্রতিবেশী, যাই হোক।
নমস্কার, আমি doctor Mrityunjay Roy, joint replacement surgeon, Dishan hospital Siliguri থেকে। আজকে আপনাদের শহরে মাথাভাঙায় এসেছি অপু মেডিকেলে। প্রত্যেক দ্বিতীয় এবং চতুর্থ বৃহস্পতিবার করে আমি এখানে রোগী দেখব। অর্থোপেডিক পেশেন্ট, ব্যথা বা যে কোনো ফ্র্যাকচার বা জয়েন্ট রিপ্লেসমেন্ট রিলেটেড যে কোনো সমস্যার যা যতটা চিকিৎসা যা অপটিমাম করা সম্ভব, যে আধুনিক চিকিৎসা ব্যবস্থা, সেটাকে আপনাদের শহরে নিয়ে এসেছি। আশা করি এর মাধ্যমে আপামর মাথাভাঙা এবং আশেপাশের সমস্ত মানুষজনের উপকার আমরা করতে পারবো। প্রত্যেক দ্বিতীয় এবং চতুর্থ বৃহস্পতিবার করে অপু মেডিকেলে দুপুরবেলা 12:30টা 1টার সময় আমরা রোগী দেখব। নমস্কার।